ছোটোবেলা থেকে গানের সাথে সম্পৃক্ত, ক্লাস 4 থেকেই গানের সাথে সম্পৃক্ত। এরপর শিশু একাডেমিতে, জামালপুর শিশু একাডেমিতে 4 বছর একটি কোর্স করা হয়েছে। শিল্পকলাতে একটি কোর্স করা হয়েছে। এরপর 2012 ক্লোজ আপ ওয়ান তোমাকে খুঁজছে বাংলাদেশ, সেখানে আমার পজিশন ছিল সেকেন্ড রানার আপ। এইভাবেই আস্তে আস্তে সঙ্গীতের সাথেই থেকেই আমার পথ চলা এবং টুটুল হয়ে ওঠা। আমি এখনও মিউজিকে পড়াশোনা করছি ঢাকাতে, মিউজিক ইউডা ইউনিভার্সিটিতে। দেশের বাড়ি হচ্ছে জামালপুর মেলান্দহ থানা। আমার আব্বা আম্মা, আমার ভাই, আমার ভাবি, দুইটা ভাস্তি, আমি এই সংসার এটুকু নিয়ে আপাতত আছি। ক্লোজ আপ ওয়ান আমাদের অনেক বড় একটি রিয়েলিটি শোর একটা প্ল্যাটফর্ম ছিল। এখান থেকে অনেকেই আজ বাংলাদেশের অনেক ভালো ভালো অবস্থানে রয়েছে। আমাদের 4টি সিজন হয়েছে ক্লোজ আপ ওয়ানের। এখান থেকে যে আমাদের দু একটা দেশের বাইরেও যাওয়া হয়েছিল, দুবাই, তারপর হচ্ছে আমেরিকা, আরও কয়েকটি কান্ট্রিতে। সব কিছু মিলিয়ে আসলে সঙ্গীতটাকে কীভাবে লালন করা যায় বা ভালো কিছু করা যায়, সঙ্গীত দিয়েও অনেক কিছু করা সম্ভব, এগুলো একটা স্পিরিট নিয়ে আমরা এখন পথ চলছি। সামনে ভালো কিছু করার ইচ্ছা আছে। ছোটোবেলায় আমার মার কাছ থেকে প্রথমে একটি গান আমার শোনা হয়েছিল, একটা পল্লীগীতি গান। আমি 2 লাইন শোনাচ্ছি। গানটি আমারও এখনও অনেক সময় অনেক প্রোগ্রামে টিভিতে গানটা করি, আশা করি ভালো লাগবে। আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেল উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, কোন দোষেতে গেল উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে। এর মধ্যেও এরকমই কিছুটা আমার কাছে মনে হয় যে একবার হচ্ছে না আবার হবে, বা হচ্ছে না বলে যে চেষ্টা করবো না এমন কিছু না, চেষ্টা চালিয়ে যেতে হবে। দুঃখের পরে সুখ আসে এমনটাই ইনশাল্লাহ চিন্তা ভাবনা করে আমার মনে হয় যে এগুলোই ভালো হয়। মানে সুখ দুঃখ দুইটাই উপলব্ধি করা যায় মিউজিকের মধ্য দিয়ে। স্বপ্ন তো অনেক, এখন হচ্ছে যে ভালো মানের, ভালো একটা পর্যায়ের একজন সঙ্গীত শিল্পী হওয়া এবং ভালো কিছু সৃষ্টি করা। পাশাপাশি আমি সঙ্গীতের পাশাপাশি মিউজিক কম্পোজিশনের কাজ করছি এখন। আমার নিজস্ব একটা স্টুডিও আছে, তো ওইখানেও কাজের কিছু নতুনত্ব কিছু কাজ নিয়ে চেষ্টা করছি, যাতে আমি না থাকলেও আমার কিছু সৃষ্টি, আমার কিছু গায়কী সুর থেকে যায়। এখন টিভি চ্যানেলগুলোতে বেশি করা হয়, পাশাপাশি আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানেও গানগুলো রিলিজ করা হয়। ফেসবুকে তো অ্যাক্টিভ থাকা হয়, পাশাপাশি স্টেজ প্রোগ্রাম করে আপাতত চলছি।